নমস্কার, জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় ঠিক তোমাদের মধ্যে আমি চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজকে আমার যে বিষয় অনুষ্ঠানে মূল বক্তব্য প্রত্যেকেই সবাই তোমরা দেখেছো, অর্থাৎ প্রত্যেকটি গ্রহ ট্রান্সফার করেছে এবং প্রত্যেকটি গ্রহ গোচর করার ফলে, ঘর পরিবর্তন করার ফলে আমাদের দেশ দুনিয়ার ক্ষেত্রে নানা পরিবর্তন হবে এবং রাশিচক্রে বারোটি রাশি উপরে তার প্রভাব বিস্তার করে। অর্থাৎ মেষ রাশি থেকে মীন রাশি প্রত্যেকটি রাশি মান উপরেই তার কিন্তু প্রভাব বিস্তার করে। গোচরে যখনই গ্রহ একটি ট্রান্স একটা ঘর থেকে একটা গ্রহ যখন আর একটা ঘরে পরিবর্তন করে, সেটা টাইম থাকে। কোনো গ্রহ পঁয়তাল্লিশ দিন, কোনো গ্রহ আড়াই বছর, কোনো গ্রহের তার সংখ্যা থাকে নির্ধারিত, সেই সংখ্যা অনুযায়ী সেগুলো কিন্তু ট্রান্সফার করে। সেই ট্রান্সফারের সময় কিন্তু আমাদের সেই এটাকে বলা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে গোচর। এই গোচরে কিন্তু আমাদের যখন গ্রহ ট্রান্সফার করেছে, তাই ইদানিং সেটা বুধ থেকে শুরু করে বৃহস্পতি থেকে শুক্র করে শুক্র থেকে শুরু করে এবং কিছুদিন আগে শনি যেমন আবার মীন রাশিতে ট্রান্সফার করলো, সেরকমই গ্রহ ট্রান্সফার করার কারণে আমাদের কিন্তু দেশ দুনিয়ায় বিশেষ করে মেষ থেকে মীন রাশি যে খারাপ ভালো যেগুলো হতে চলেছে, বিশেষ করে সেইগুলোকে কিছু কিছু আন্ডারলাইন যেগুলোর দিকে বেশি সতর্কতা থাকতে হবে, সেগুলো নিয়ে আজকে আবার এই অনুষ্ঠান। যে যেখান থেকে দেখছো প্রত্যেককেই অবশ্যই বলবো বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছো প্রত্যেকের কাছে বলবো অনুষ্ঠানের মূল বক্তব্য যা যাতে তোমাদের প্রিয়জনের কাছে ছড়িয়ে দাও, তারা যাতে ঘরে বসে দেখে সেই অনুষ্ঠানের টিপস প্রয়োগ যেগুলো বলা আমি তন্ত্র মন্ত্র যেগুলো নিয়ে আলোচনা করব, সে তারা যাতে ঘরে বসে দেখে সেগুলো তারা যাতে উপকৃত হয়। অবশ্যই তারা যাতে মায়ের এই দরবার থেকে তারা যাতে অনেক যখন তাবিজ কবচ আগামী যেমন ফলহারিণী কালী পূজায় বিশেষ কিছু প্রয়োগ করা হবে, সেগুলো নিয়ে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। অবশ্যই যেখান থেকে যে দেখছো অবশ্যই প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব করো, অবশ্যই বেল আইকনে ক্লিক করো। যখনই আমি অনুষ্ঠানের বার্তা তোমাদের কাছে মানে যখনই আমি প্রোগ্রাম করব, আমার এই মূল বক্তব্য তোমাদের কাছে যাতে পৌঁছে যায় এবং তোমরা যাতে সেগুলো শুনতে পারো এবং শুনে তোমাদের অনেক কিছু ধারণা জ্যোতিষ বিষয় বলো, তন্ত্র বিষয় বলো, বাস্তু বিষয় বলো, অনেক যে ধারণা সেগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাক এবং তোমরা যাতে সেই প্রয়োগগুলি অনেক জায়গাতে অনেক কিছু ইউটিউবে অনেক কিছু প্রয়োগ করছো, যেই প্রোগ্রামে যেটুকু বলবো সেইটুকুই শুধু করে দেখো। আর যার একান্ত খুব দরকার অনুষ্ঠান যারা দেখছে, যারা আমার শিষ্য ভক্ত এবং যারা অনুষ্ঠান যারা দেখছে তারা জানে, আর আমার নতুন করে কিছু বলার নেই। যারা যে কোনো রকম ক্রিয়াকলাপ বা যে কোনো হবা কাজ হয়নি সেটার জন্য কিভাবে কি করতে হবে, তোমাকে কিভাবে গাইড করতে হবে, কোন কাজ তার উপর অ্যাপ্লাই করলে হবে সেটা নিশ্চয়ই আমি গাইড করব। যাই মূল বক্তব্য আসবো। প্রথমেই আসবো মেষ রাশি। মেষ রাশির যে বর্তমানে গ্রহচার্টের যে অবস্থান, তার জন্য মেষ রাশিকে প্রত্যেককে প্রথমেই বলবো ব্যবসার ক্ষেত্রে এই সময় মেষ রাশির আগামী চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের জন্য আমি প্রত্যেককে মেষ থেকে মিন প্রত্যেকেই এই চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে যেগুলো নিয়ে আমি বিশেষ করে আমি বলবো, সেটা যেটা ভালো খারাপ সব মিশিয়ে বলবো, সেগুলো দিয়ে সতর্কতা অবশ্যই করে বলবো। বিশেষ মেষ রাশির ব্যবসার ক্ষেত্রে শুভজনক, শরীরে কোনো প্রবলেম হওয়া, পেট জাতীয় থেকে শুরু করে কোনো রকম রক্ত থেকে শুরু করে কোনো রকম কোনো কিছু দিক থেকে শরীর নিয়ে মেষ রাশির একটু কিন্তু সাবধানতা এক কথায় আমি এই সময়টা বলবো। যে কোনো পেট, চোখ, হাড়, শরীরের কোনো অঙ্গ, মাথা, সাইনাস এবং চোখের যন্ত্রণা, মাথার কোনো এগুলো কিন্তু নিয়ে মেষ রাশির এই সময়টা যথেষ্ট সাবধানতা থাকতে হবে। ভূমি, বাড়ি এবং শেয়ার মার্কেটের ক্ষেত্রে কেনা বা যথেষ্ট শুভজনক এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু মেষ রাশির এই সময়টায় অবশ্যই শুভজনক দেখা যাচ্ছে। হঠাৎ কোনো কোনো রকমভাবে চিন্তা ঢুকে যাওয়া বা হঠাৎ কোনো রকম প্রবলেম আসা আগামী আস মে জুন মাসের সেকেন্ড সপ্তাহ পরে কিন্তু আমি যোগ দেখতে পাচ্ছি। এইবার আসবো, চলে আসবো বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির জাতক এবং জাতিকা, এখানে যাদের মেষ হোক বৃষ হোক, আমি লগ্ন সাপেক্ষে বলছি না, আমি রাশি ওয়াইজ বলছি। যার যে রাশি তোমরা মিলিয়ে নাও, সেই রাশি অনুযায়ী তোমরা তোমাদের বক্তব্য আমি যেগুলো অনুষ্ঠানে তার জন্য কেটে কেটে দেখলে অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবে না। প্রত্যেকের রাশি নিয়ে আমি আলোচনা করব, যার যা রাশি সবার কোন কার কি হতে চলেছে, কার কি হবে সেগুলো নিয়ে আমি বলবো। তার জন্য প্রোগ্রামটা সম্পূর্ণ দেখতে বলবো। দশটা মিনিট, বারোটা মিনিট, পনেরোটা মিনিট মানুষের কাছে অনেক সময় অনেক কিছু তোমরা ব্যয় করো, অনেক কিছু অনেক জায়গায় আমরা গল্প গুজব করে করি। তাই আধ্যাত্মিক এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান তোমরা যদি শুনতে পারো, জানতে পারো, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু তোমাদের জীবনে অনেক আগে থাকতে সতর্কতাটা হয়ে যেতে পারবে। বৃষ রাশির ক্ষেত্রে আমি প্রথমেই আসবো, মাথা গরম হয়ে যাওয়া একটুতেই বাড়বে, যকৃৎ, কিডনি, লিভারের কোনো সমস্যা, পেটের কোনো প্রবলেম হওয়া, ইতিমধ্যে দেখা যাচ্ছে পয়সা ইনকাম করে হুটহাট করে চোখে ডাকতে না পাওয়া যায়, পয়সা কোনো রকমভাবে বেপথে খরচ হয়ে যাওয়া এবং শিক্ষাক্ষেত্রে যথেষ্ট এই সময় তার জন্য ডেভেলপমেন্ট যতটা সাকসেসের জায়গা ততটা কিন্তু হবে না। মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো কর্মক্ষেত্রে শুভ, রাজনৈতিক গাড়ির ব্যবসার ক্ষেত্রে শুভ, রাজনৈতিকের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট শুভজনক এই সময়। শত্রু তবে বৃদ্ধি আমি যোগ দেখতে পাচ্ছি, মাথায় চোট লাগা এবং কোনো কথায় কোনো সঙ্গদোষে ফেসে যাওয়া এবং তর্ক বা বিবাদ তর্ক বিতর্ক জড়িয়ে যাওয়া, আমি প্রথমেই বলে এইগুলো কিন্তু মিথুন রাশির জন্য আমি সাবধানতা বানিয়ে রাখলাম। কর্কট রাশির জন্য আমি প্রত্যেককেই বলবো মাথা একটুতেই গরম হয়ে যাওয়া, প্রচণ্ড নিজে মানে কি বলবো একটুতে রাগ জেদ বেড়ে যাওয়া কর্কট রাশির জন্য আমি দেখলাম। সাত এবং নিজের স্বার্থটা নিজের বোঝা, নিজের স্বার্থ গুছিয়ে নেওয়া, এটা ওদের মধ্যে যথেষ্ট পরিমাণে বাড়বে। কথা বুঝে শুনে বলতে হবে। প্রেম ক্ষেত্রে জয়লাভ, প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই সময় জয়লাভ এবং প্রেমে কোনো রকম কোনো কারোর আগমন ঘটা, যাদের প্রেম অর্থাৎ লাভ রিলেশন ব্রেকআপ হয়ে গেছে বা যাদের ক্ষেত্রে এরকম আছে তাদের কোনো পুরনো লাভ রিলেশন ফিরে আসারও যোগ দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সাফল্য হওয়ারও ক্ষেত্রে যথেষ্ট শুভজনক আছে, তবে কিছু ক্ষেত্রে বাধা হবে, কোনো কাজ লেটে হওয়া, সেগুলো কোনো কাজ পিছিয়ে যাওয়া, সেটা কিন্তু অবশ্যই কর্কট রাশির জন্য সাবধানতা বাণী রাখলাম। সিংহ চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির এই সময় শরীরে কিছু প্রবলেম দেখা যাবে, তবে যেগুলো আটকে থাকা কাজ, যেগুলো নিয়ে প্রবলেম চলছিল সেই তুলনা থেকে আর পাওনা টাকা, আটকে থাকা কাজ, শরীরে যেরকম একটার পর একটা সমস্যা, সেগুলো থেকে আস্তে আস্তে এই কিছু আগামী দু সপ্তাহের মধ্যে থেকে কিছুটা তোমরা রিমুভ পাচ্ছ এবং কিছুটা তোমরা বেরিয়ে আসতে চলেছো। তবে মোট কর্মক্ষেত্রে মোটামুটি শুভ, কাজের জায়গা মাঝে মাঝে কোনো রকম ঝুট ঝামেলা হওয়া সেটাও কিন্তু যোগ দেখা যাচ্ছে। তবে গ্যাস, পেটের প্রবলেম, চোখ এগুলো নিয়ে সাবধানতা বলবো আমি বাড়ি রাখলাম সিংহ রাশির জন্য। তবে কোনো কাজ লেটে হওয়া, যারা চাকরির চেষ্টা করছো তাদের চাকরি এই সময়টা যথেষ্ট শুভজনক না হওয়া, সেগুলো কিন্তু জব দেখা যাচ্ছে। কন্যা রাশির জন্য আমি প্রত্যেককেই বলবো শরীরে প্রবলেম, কন্যা রাশির জন্য আমি বলবো শরীরে প্রবলেম দেখা যেতে পারেছে, বদ মেজাজ, নিজে যেটা ভালো বুঝবে সেটাই ঠিক মনে করবে, রাগ জেদ একটুতে বৃদ্ধি পাওয়া, আলিস আলস আলসতা মানে শরীরের মধ্যে একটু আলসতা ভাব পরিস্থিতি, কোনো সঙ্গে দোষের পাল্লায় পড়ে যাওয়া, মেয়েরই ঘটিত হোক কোনো মানে কারোর পাল্লায় পড়ে যাওয়া, সংসারে অশান্তি, লিভার জ্বর জ্বর ভাব এইগুলো দেখা যাবে, বাত বেদনা একটু এগুলো কিন্তু আমি যোগ দেখতে পাচ্ছি। এবার আসবো তুলা রাশি জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টা আর্থিক কর্মে যথেষ্ট শুভ, বিদ্যায় তবে অমনোযোগিতা ভাব একটু দেখা যাবে, চিন্তা ভার মাঝে মধ্যেই চলে আসবে, মাথা একটু গরম লাগা, ভয় প্রীতি হওয়া, দাম্ভিক এবং ভাষা হারিয়ে ফেলা, কোনো রকম কোনো কিছু পাওয়া না টাকা ফেরত না পাওয়া, অর্থ নিয়ে কোনো রকম কিছু কি কোনো রকম কিছু প্রবলেমে হওয়া তুলারাশি জাতক জাতিকাদের মধ্যে দেখা যাচ্ছে এবং গাইনিক্যাল প্রবলেমও কিন্তু তুলারাশি জাতক জাতিকাদের মধ্যে একটু প্রবলেম আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো মায়ের সঙ্গে মতবিরোধ হওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বেশি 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 বলা এবং তাদের কথা বেশি বেশি শোনা, প্রেম ভালোবাসার ক্ষেত্রে সমস্যা তবে বাড়বে, মাথার মধ্যে খারাপ চিন্তা ভাবনা আলিয়া আসবে। এছাড়া কোনো রকমভাবে এই কোনো রকমভাবে আইনি সমস্যা হওয়াও কিন্তু যোগ দেখা যাচ্ছে। ইতিমধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোনো কাজ হওয়া বা কাজ লেট হওয়ারও কিন্তু যোগ দেখা যাচ্ছে। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো সবসময় নিজের যে কোনো অন্যের কথা ভাবনা বেশি ভাবা, দায়িত্বশীল হওয়া, শ্বশুর বাড়ির সঙ্গে নিজেকে টিকিয়ে রাখার চেষ্টা এরা বেশি মাত্রায় করবে। যথেষ্ট সুনামে যতটা হওয়ার কথা ততটা এদের ক্ষেত্রে সুনামের জায়গাটা সফলতা না হওয়া, সুনামের ক্ষেত্রে অর্থাৎ কারোর জন্য কোনো কিছু করে যতটা সুনাম হওয়া সেটা কিন্তু হবে না। এছাড়া কোনো কাজও লেট হবার কিন্তু যোগ দেখা যাচ্ছে। আমি মকর রাশির ক্ষেত্রে লাস্ট চলে আসবো। মকর রাশির ক্ষেত্রে এই সময়টা তাদের কর্মদিকে যেসব আটকে থাকা কাজ, পাওনা টাকা বলো যে কোনো কিছুতে সেগুলো তারা আস্তে আস্তে রিমুভ হতে চলেছে বা তা সেগুলো থেকে বেরিয়ে আসতে চলেছে। তবে মাঝে মাঝে মেজাজ গরম হয়ে যাওয়া, প্রেশার, সুগার, সুগার, যকৃৎ, থাইরয়েড, হাই প্রেশার এই সমস্ত দিকে একটু সাবধানতা অবশ্যই নেতিবাচক প্রভাব আসতে চলেছে। চিন্তা বেশি করলে কিন্তু ফল ভালো হবে না, নার্ভের রোগ পর্যন্ত জায়গা আসতে চলেছে। জায়গা বা কোনো কিছু নিয়ে কোনো বাড়িতে কোনো সমস্যা বা কোনো রকম অশান্তি সেগুলো হওয়া, এগুলো কিন্তু যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশির জন্য এক কথায় আমি বলবো এই সময়টা তাদের জন্য ফাড়া, অ্যাক্সিডেন্ট, মর্মান্তিক টেন্ডেন্সি, মৃত্যু, আত্মহত্যা টেন্ডেন্সি, সাহস, অতিরিক্ত সাহসিকতার কারণে কোনো মৃত্যু হওয়া পর্যন্ত এগুলো কিন্তু দেখা যাচ্ছে। অর্থ ব্যয়, ফটকা ইনকাম এবং মানে অর্থাৎ লটারি প্রাপ্তিরও চূড়ান্ত যোগ আছে, কিন্তু সেটা বেপথে অনেক সময় খরচ হয়ে যাওয়া, সেটা কোনো নারী বা কোনো পুরুষের পাল্লায় আসক্ত হয়ে সেই পয়সা নষ্ট করা এবং মনের মধ্যে কর্মকর্তা মানে কাজ এক আজকে একটা চলে যাওয়া বা কাজ করবে আর এই কাজ ভালো লাগবে না, বা কাজের জায়গায় কোনো প্রবলেম হওয়া, কাজ চলে যাওয়া, কাজের জায়গায় কোনো মালিকের সঙ্গে তর্ক বিতর্ক পর্যন্ত হওয়া, সেগুলো দেখা যাচ্ছে। শত্রু অন্ত বৃদ্ধি যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। লাস্ট যে রাশি মীন রাশি, এই মীন রাশির জন্য এক কথায় বলবো শরীর মন অস্থিরতা ভাব মনের মধ্যে আসবে, চিন্তার ভাবনা, দুর্বলতা ভাব, পরিস্থিতি কি করব সবকিছু নিয়ে একটা যেন টেনশন মনের মধ্যে ফিল করবে, পেটের প্রবলেম আসবে, হার্ট একটু সাবধানতা, শরীর নিয়ে কোনো কোনো না কোনো অঙ্গে ব্যথা এবং পড়ে যাওয়া, চোট লাগার এবং যোগ দেখা যাচ্ছে। চাকরি হওয়ার ক্ষেত্রে এই সময়টা তার জন্য শুভজনক নয়, বাধা দেখা যাচ্ছে। বিবাহ ক্ষেত্রে তবে শুভজনক আছে মোটামুটি, তবে বিচার বিবেচনা করে এই সময়টা যদি বিবাহের দিকে যারা এগোতে চাইছো মীন রাশি জাতক জাতিকা তাদের বলবো এক কথা, বিচার বিবেচনা করে তাহলে যদি এগোয় তাহলে তবে সেই ক্ষেত্রে ফললাভ হবে। আর অবশ্যই মেষ থেকেই মীন রাশি আজকের এই অনুষ্ঠানে সবাইকে নিশ্চয়ই আমি যতটা আমার অনুষ্ঠানের বিচারে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। তাছাড়া একটা ছক দেখতে গেলে তার ডেট অফ বার্থ, জন্ম সময় শুধু দিলেই হয় না, তার লগ্ন চার্ট থেরাপি থেকে নবাংশ কুণ্ডলী থেকে প্রতাকি চক্র, সুদর্শন চক্র, ভাব কুণ্ডলী সমস্ত কিছু বিচার করে তারপরে কিন্তু একটা মানুষের জ্যোতিষের কিন্তু গণনা করা যায়। আজকে আমি দেশ দুনিয়ার থেকে মেষ থেকে মীন রাশির আমি পুরো ডাইরেক্ট বললাম। এবার মেষ রাশি মানে সব মেষ রাশিরই কিন্তু এরকম হবে, সেটা একই রকম সমস্যা হবে কি নয়। আমি যে অপশানগুলো বললাম তার মধ্যে থেকে কিছু কিছু জিনিসগুলো তার মধ্যে হবে।
কারোর যদি জন্মকুণ্ডলী অনুযায়ী আমি যেমন শরীর নিয়ে বললাম, কিন্তু শরীরের অষ্টম ভাব যদি তার সেই সময়টা খারাপ থাকে, বা তার যদি এই সময়টা আমি যখন বললাম পয়সার জায়গাটা একটু আর্থিক জায়গাটা ঠিকঠাক চলবে, মানে তার জন্মকুণ্ডলী অনুযায়ী যে আর্থিকের যে ভাবটা আর আমাদের যে অর্থ ব্যয় দ্বিতীয় ভাবপতি সপ্তম ভাবপতি যদি খারাপ হয়ে থাকে, তাহলে আর্থিক জায়গাটা তার ডেভেলপমেন্ট যতটা খারাপ চলছে সেই জায়গাটা থেকে কিছুটা রিমুভ পাবে। তা বলে এই নয় এই সময় বড়লোক হয়ে যাবে। সেই জন্য একটা এবার যারা সব দেখাতে চাইছো, যারা বিচার করতে চাইছো, সেটা সামনে বসে একজন হবে। আমি সারা ওয়েস্ট বেঙ্গলের নিয়ে আমি বললাম মেষ থেকে মীন রাশি কি হতে চলেছে, কোন কোন দিকে অবশ্যই তবে সাবধানতা অবশ্যই জরুরি। নতুবা এই সাবধান যদি তারা মানে ইগনোর করো, তোমরা যদি মনে করো কিছু হবে না, তাহলে তোমার সমস্যা তুমি নিজে ডেকে আনবে। আজকে এই পর্যন্ত, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অবশ্যই তারা মা মা করুণাময়ী তোমাদের আশীর্বাদ করুক। সামনেই আমাদের ফলহারিণী মহাযোগ, এই ফলহারিণী প্রতি বছরের ন্যায় এই বছরও শিব মহাকরুণাময়ী তারাবাড়ি আবার অনুষ্ঠিত হবে ফলহারিণী কালী পূজা। ফলহারিণী নিয়ে আমি আসছি নেক্সট টপিকে, তোমরা জানতে আবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজই অবশ্যই তোমাদের কাছে আমি আসবো নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন কিছু আলোচনা নিয়ে। আজ এই পর্যন্ত, জয় মাতারা, জয় গুরুবাম, জয় মাতারা, জয় মাতারা।